গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখো রুটি আর তরকারি আজকে হলো সকালের ব্রেকফাস্ট। তো এখানে আমি একটা রুটি নিয়ে নিয়েছি আর ও দুটো রুটি খেয়ে নেবে। আর রুটি আর তরকারিটা এখানের এক দোকান থেকেই কিনে নিয়ে এসছে। আর এই দোকানে না এক এক দিন এক এক রকম আর কি তরকারি করে, আর বেশ তরকারিটাও ভালো করে, রুটিটাও বেশ পুরো ঘরের তরকারি রুটির মতনই করে। তো যাই হোক, সকালবেলা সেই সব খাওয়া দাওয়া করে নিয়ে এখন দেখো এখানে আমি মাছ কাটতে বসেছি। তো ও বাজার থেকে চিংড়ি মাছ আর পার্শে মাছ নিয়ে এসছে, তো সেটাই এখন কেটে নিচ্ছি। আর কেটে টেটে নেওয়ার পরে ঘরটাও এখন ভালো করে মুছে নেব। আর আমি ঘরেই কাটতে বসেছি, কারণ প্রচুর গরম লাগছিল। এই কদিন বৃষ্টি হচ্ছে কিন্তু গরমটা কিন্তু কমছে না, ওই জন্যে ঘরে বসেছি, পাখার তলায় বসে এখানে মাছ কাটছি। আর অনেকটাই মাছ যেহেতু কাটতেও অনেকটা সময় লাগবে, ওই জন্যে ঘরে বসে গেছি। তো কাটা হয়ে গেলে এখন ঘরটাকে পরিষ্কার করে মুছে টুছে নিয়ে একেবারে চান করতে যাব। তো চলো মাছটা ভালো করে কেটে ধুয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
আর এই চিংড়ি মাছগুলো আজকে রান্না করব, আর টিফিন কৌটো করে কিছুটা ফ্রিজে রেখে দেবো এটা। আর এখানে কিছুটা পার্শে মাছ ফ্রিজে রেখে দেবো, টিফিন কৌটোতে রেখে দিয়েছি। আর এই পার্শে মাছগুলো আজকে রান্না করব। আর এখানে দুটো ডিম সেদ্ধ করেছি। এখন সকালে যেহেতু রুটি খেয়েছি, রুটি আর তরকারি, এখন দুজনে দুটো ডিম সেদ্ধ খেয়ে নেব। তো চলো এগুলো এখন ফ্রিজে ঢুকিয়ে দিই।
আর এই যে দেখো ডিম দুটো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি, আর এর ওপরে একটু লবণ দিয়ে নিয়েছি। আর অন্যান্য দিন না ডিমটা আর কি হাফ বয়েল করি, আজকে পুরো সেদ্ধ হয়ে গেছে।
আর এখন বাজে বারোটা কুড়ি, আর আমার চান টান করা কমপ্লিট। আর আজকে একটু চানটা করতে দেরি হয়ে গেছে, সকালবেলা ও মাছ নিয়ে এসেছিলো, তো সেই সব কেটে কুটে ধুয়ে রেখে তারপরে চান করতে গেছিলাম। তারপর ঘর মুছলাম, জামা কাপড় কাচলাম, তো সব কিছু সকালের কাজকর্ম কমপ্লিট। এখন শুধু রান্নাটা করলে হয়ে যায়। আর ভাতটা বসিয়ে দিয়েছি। এখন এই যে তেল শেষ হয়ে গেছে, তাই তেলটা এখন ঢেলে নেব পাত্রে। আর আজকে কি রান্না করব চলো তোমাদের দেখাচ্ছি, তার আগে তেলটা ঢেলে নিই। আর সকালবেলা আজকে টিফিন করিনি, সকালেও আর কি টিফিন কিনে নিয়ে এসেছিলো, মানে রুটি রুটি আর তরকারি। আর আমি বাড়িতে দুটো ডিম সেদ্ধ করেছিলাম, তো রুটি তরকারি আর ডিম সেদ্ধ খাওয়া হয়েছে সকালে। আর এখন দুপুরে রান্না করব। তো ওই তো যে দেখালাম চিংড়ি মাছ নিয়ে এসছে আর পার্শে মাছ নিয়ে এসছে, তো সেটাই আর কি রান্না হবে। এখন চলো তেলটা ঢেলে নিই, নিয়ে তারপর রান্নাঘরে গিয়ে তোমাদের দেখাচ্ছি কী কী রান্না বান্না হবে। আর এই পাত্রে ঢেলে নেব তেলটা। আগের দিন এটা পরিষ্কার, এটা তেলেরই কৌটো, মানে এটাতেই তেল রাখি, আগের দিন এটা পরিষ্কার করেছিলাম।
আর এখন কৌটোতে তেলটা ঢেলে নিচ্ছি। আর এখানে তেমন একটা থাকা হয় না বলে সব জিনিসই আর কি অল্প অল্প করে ঢালা হয়। তাই যেগুলো থাকে যখন আবার অনেক দিন পরে আসি তখন না দেখি জিনিসগুলো সব আর কি নষ্ট হয়ে যায়, মানে বিস্কুট বলো অন্যান্য মশলাপাতি সব কিছুই আর কি নষ্ট হয়ে যায়।
সবটাই ধরে যাবে। এ দেখো সবটাই ধরে গেছে। তো এটা সয়াবিন অয়েল, প্যাকেটটাতে এখনো আছে, প্যাকেটটা একটু কাট করে রেখে দিলে মানে পুরো তেলটাই আর কি নেওয়া যাবে। তো চলো এবার রান্নাঘরে যাই, আর কি কি রান্না বান্না করছি চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানটাতে ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে ভাতের মধ্যে কিছুই সেদ্ধ দিইনি, তো ভাতটাকে একটু কমিয়ে দিলাম। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। এখানে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, কিন্তু আলুটা এখনও ধোয়া হয়নি। আর মিক্সিতে একটু মশলা করে নিয়েছি, আদা পেঁয়াজ রসুন। এখানে দেখো মোচা সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই যে তখন দেখালাম এই যে চিংড়ি মাছ আর এই পার্শে মাছ, তো এটাই রান্না হবে আজকে। তো চলো রান্নাটা ঝটপট করে নিই। আর এই যে দেখো এখানে মাছগুলোকে ভেজে রেখেছি, আর এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে মোচা হচ্ছে, মোচাটা প্রায় হয়ে এসছে। আর রান্না বান্না সব কমপ্লিট। আর এখনও ভিজে জামা কাপড়গুলোই মেলে দেওয়া হয়নি, এত গরম লাগছে। তো জামা কাপড়গুলো এখন মেলে দেবো। আর রান্না বান্না করে রান্নাঘর মুছে যে কটা বাসন ছিল বাসন টাসন সব মাজা কমপ্লিট। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি রান্নাবান্না হলো। এই যে দেখো এখানে আছে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, মোচার তরকারি বলো ঘন্ট বলো সেটাই।
আর এখানে পার্শে মাছ দিয়ে টমেটো দিয়ে ঝাল। তো আজকে দুপুরের মেনু এটাই, আর কুকারে ভাত আছে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর এখানে একটু ফল কেটে নিয়েছি। আর ফল বলতে এখানে একটু পাকা পেঁপে ছিল, আর অন্য কোনো ফল ছিল না, তো সেটাই এখন কেটে নিয়েছি।
কেন ধরো, ভালো মিষ্টি মিষ্টি।
আর দেখো সন্ধেবেলা আজকে একটু ঘরে চপ ভেজেছি। তো সন্ধে টন্ধে দেওয়ার পর তারপরে চপটা ভেজে নিয়েছি। আর এটা হলো মোচা, ডাল, পেঁয়াজ, লঙ্কা সব কিছু আর কি একসাথে দিয়ে চপটা বানিয়েছি। আর চপটা খেতে না খুব ভালো টেস্টি হয়েছিল আর বেশ মুচমুচে হয়েছে, দেখেই বুঝতে পারছো। তো এখন সন্ধেবেলা চপ মুড়ি খাওয়া হবে। তো চলো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা। আর এদিকে দেখো চপটা কিন্তু খুব মুচমুচে হয়েছে। আর ও এখানে বাটিতে একটু মুড়ি নিয়ে নিচ্ছে। এখন দুজন মিলে সন্ধেবেলা বসে চপ মুড়ি খাওয়া হবে। আর এটা ঘরে তৈরি চপ আমি আর কি বানিয়েছি। তো চপটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।